জীবনের প্রতিটি ধাপে সঠিক দিকনির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্বপ্নের চাকরির পথে প্রথম পদক্ষেপ। আমরা আপনাকে পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন দিই। আজই যোগাযোগ করুন এবং আপনার ক্যারিয়ারের যাত্রা শুরু করুন। আপনার স্বপ্ন এখন আর দূরে নয়।
জব সলিউশন প্রচেষ্টা আপনার, সহযোগিতা আমাদের। খরমপট্টি মসজিদুল আমান সংলগ্ন, কিশোরগঞ্জ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং সরকারি ক্যাডার, নন ক্যাডার কর্মকর্তাগণ ক্লাস নিবেন। সর্বোচ্চ সংখ্যক বেসিক ক্লাস। প্রতিটি ক্লাস শেষে মূল্যায়ন পরীক্ষা। দুর্বল শিক্ষার্থীদের বিশেষ ক্লাসের ব্যবস্থা।
প্রতিটি বিষয়ের শর্ট টেকনিক ভিডিও প্রদান। প্রচলিত কমার্শিয়াল মনোভাব পরিহার করে শিক্ষক ও কর্মকর্তাগণ আন্তরিকভাবে ক্লাস নিতে প্রতিশ্রুতিবদ্ধ। অনলাইন কোর্সের ব্যবস্থা আছে।
Job solution, job solution.
আমাদের সেবাসমূহ: প্রাথমিক শিক্ষক নিয়োগ, পিএসসি ক্যাডার ও নন ক্যাডার, শিক্ষক নিবন্ধন, nursing, foundation course, H S C, honours pass, masters অধ্যয়নরতদের জন্য।
যোগাযোগ শূন্য এক সাত এক এক দুই চার আট সাত ছয় তিন, শূন্য এক নয় তিন নয় আট দুই চার তিন চার চার, শূন্য এক সাত এক আট আট শূন্য তিন তিন এক শূন্য। Facebook group job solution.
Facebook page Job Solution Coaching Center, কিশোরগঞ্জ.
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ওরিয়েন্টেশন ক্লাস ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল তিনটা।
Job solution, job solution.